তারকেশ্বর বেড়াতে গেলাম আমি, ইয়েস আজকে গিয়েছিলাম তারকেশ্বর। এই যে রাতের বেলা ট্রেন ধরে তারকেশ্বরে চলে এসেছি। আর এই যে রাতের বেলা তারকেশ্বরের মন্দির দেখতে গিয়েছিলাম, আর সেখানে যেতে যেতে দেখছিলাম রাতের বেলা কয়েকটা দোকান খোলা ছিল, আর সেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এই যে সকালবেলা প্রচণ্ড ভিড় ছিল তারকেশ্বরের মন্দিরের সামনে। আর এই যে সকালবেলা মন্দিরে পুজো দিয়ে আমরা এই যে চা খাচ্ছি, চাটা কিন্তু ভালো ছিল, খুব একটা খারাপ ছিল না। আর এই যে মা আর আমি এখন ঘুরতে বেরিয়েছি সকাল সকাল ব্যাগ রেখে দিয়ে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে এবার বাড়ির দিকে রওনা দিলাম। এই যে মা, আমি, বাবার আর পিসিমা এই যে মন্দির থেকে পুজো মুজো দিয়ে ব্যাগ ফ্যাগ নিয়ে যে চলে যাচ্ছি স্টেশনের দিকে। ওখান থেকে ট্রেন ধরে মানে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে ব্যারাকপুর দিয়ে আমাদের বাড়ি। এই যে স্টেশনে চলে এসেছি। আর এখানে বাবা টিকিট কাটতে গিয়েছিল, আর আমরা যাচ্ছিলাম মানে অপেক্ষা করতে স্টেশনে। আর এই যে ট্রেন চলেও এসেছি, বসেও পড়েছি। আর এই যে উইন্ডো সিটও পেয়ে গেছি, আর উইন্ডো সিট তো আমার ভালোই লাগে। এই যে এবার রাতের বেলায় ট্রেন ধরে বাড়ি চলে এসেছি। আমি এখন বাড়ি যাই, আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।